আসসালামু আলাইকুম উপস্থিত সুধীবৃন্দ। হ্যাঁ, সিনিয়র সিটিজেন হোমের পক্ষ থেকে যে আজকে যে সভা অনুষ্ঠিত, সমাবেশ অনুষ্ঠিত হলো, হ্যাঁ, সেই অনুষ্ঠানে আমি শুধু যশোর থেকে আসছি। হ্যাঁ, সিরাজুল ভাইয়ের এই ফেসবুকে ইয়ে দেখে, হ্যাঁ, ফেসবুক দেখে আমি আসছি। তো ওনার যে উদ্যোগ, হ্যাঁ, নিয়েছেন উনি যে সিনিয়র জন মানুষের জন্যে, মানুষ সবাই বৃদ্ধ হবে, তো তাদের আশ্রয়ের জন্যে যে উদ্যোগ নিয়েছেন উনি, তা আমরা আমি দোয়া করি ওনার উদ্দেশ্য সফল হয় এবং দিনকে দিন এই প্রতিষ্ঠাতা ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারে। হ্যালো হ্যালো, কিছু হয়েছে?
হুম, কথা বলুন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো আমি চাই, হ্যাঁ হচ্ছে না তো?
আচ্ছা, আপনি বলেন।
হ্যাঁ, আমি চাই ওনার যে উদ্দেশ্য নিয়ে আপনি উনি যে কাজে লেগেছেন, ইনি যেন ভালোভাবে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলতে পারে এবং মানুষের সেবা করতে পারে, এই দোয়া করি আমি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তবিবুর ভাই। তবিবুর ভাইয়ের সাথে আজকেই পরিচয়, এমনি কথা হয়েছে কয়েকবার কয়েকবার কথা হয়েছে, কিন্তু আজকে যশোর থেকে উনি আসছেন। যেহেতু ট্রেনের সময় হয়েছে, এই জন্য তবিবুর ভাইকে আমরা আগে থেকে আমরা একটু ছুটি দিয়ে দিই। আপনার কেমন এমনি লেগেছে এখানে?
না, খুব সুন্দর হয়েছে, আমি দেখে খুব মুগ্ধ হয়ে গেছি যে প্রতিষ্ঠান যে জায়গায় করেছেন, যত সুন্দর জায়গায়, হ্যাঁ, মনোরম পরিবেশ এবং হ্যাঁ বৃক্ষরাজির ভিতরে, হ্যাঁ, এটা মানুষের বসবাসের উপযুক্ত এবং দেখার জন্য খুবই ভালো আর কি। শোনেন,
ধন্যবাদ, ধন্যবাদ তবিবুর ভাই যশোর থেকে আসছেন, ওনার ট্রেনের খুবই সময় সন্নিকট, আবার আসবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আমি পরে কথা বলবো ইনশাল্লাহ।